আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি বিষয়ক আমাদের নতুন অনুষ্ঠান আমাদের অর্থব্যবস্থা ও ইসলামে। সুপ্রিয় দর্শক, আমরা একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা চাচ্ছি গণমানুষের বিশ্বাস, অধিকাংশ মানুষের বিশ্বাসের আলোকে একটা বৈষম্যহীন নতুন অর্থ ব্যবস্থা সাজাতে। সেজন্যই আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই islam অর্থব্যবস্থা নিয়ে কী বলেছে আর তার আলোকে কীভাবে আমরা আমাদের অর্থব্যবস্থাকে সাজাতে পারি। আজকে আমরা কথা বলতে চাই ইসলামী অর্থব্যবস্থার প্রকৃতি আর পরিচয় নিয়ে। কথা বলতে আমাদের সাথে রয়েছেন ইসলামিক স্কলার, গবেষক এবং গবেষণা তত্ত্বাবধায়ক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমাদের সাথে আরও রয়েছেন অর্থনীতিবিদ এবং ব্যাংকার AKM Jawadul Haque.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই ইসলামী অর্থব্যবস্থার পরিচয় ও প্রকৃতি এই ছোট্ট আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নিয়ামত হিসাবে রাসূলুল্লাহ ইসলাম পৃথিবীতে এসে তার আদর্শে আল্লাহর নির্দেশনায় একটি বৈষম্যহীন সুষম অর্থব্যবস্থা চালু করেছিলেন। সে অর্থব্যবস্থা সে সময় আমরা যেরকম শাস্ত্রীয় রূপে দেখছি সেরকম শাস্ত্রীয় রূপে হয়তো ছিল না, কিন্তু জীবনের সকল জায়গাতে, ব্যবসায়ে, পারিবারিক কাজে এবং রাষ্ট্র পরিচালনার সকল স্তরে, সমাজের সকল কাজে কিভাবে আর্থিক লেনদেন হবে, কিভাবে অর্থকে আমরা নিয়ন্ত্রণ করব, ব্যবহার করব আমাদের কল্যাণে, সেই বিষয়ে সুনির্দিষ্ট, সুস্পষ্ট বিস্তারিত বিধিবিধান প্রদান করেছেন। পরবর্তীতে অর্থনীতিবিদগণ, মুসলিম মনীষীগণ একে শাস্ত্রীয় একটা রূপদান করেছেন, যাকে আমরা অর্থ ব্যবস্থা হিসেবে আমাদের সামনে পেয়েছি। তো আমরা শুরুতে যেতে চাই ডক্টর রেজা, আপনার কাছে জানতে চাই যে অর্থব্যবস্থার যে আমরা সংজ্ঞায়ন করবার চেষ্টা করছি, পরিচয় তুলে ধরবার চেষ্টা করছি, এটা যদি আমরা করতে যেতে চাই তাহলে আমরা কিভাবে আমাদের দর্শককে জানাতে পারি অর্থনীতি কি আর অর্থ ব্যবস্থা কি?
জি, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। দেখুন, অর্থনীতির যদি ডেফিনেশন আমরা দিতে চাই, একজন অর্থনীতিবিদ ডক্টর JS কেদাইস বলেছেন যে সংজ্ঞার ভারে অর্থনীতি শ্বাসরুদ্ধ হয়ে পড়েছে, মানে এতভাবে ডিফাইন করা হয়েছে ইকোনমিক্সকে বা অর্থনীতিকে। তাহলে আসলে অর্থনীতি একেবারে সাধারণভাবে আমরা কি বুঝবো, what is economics ইংরেজিতে যেটাকে আমরা বলি, এটি হচ্ছে যে আসলে সম্পদ সংক্রান্ত যে জ্ঞান বা বিজ্ঞান, এটি হলো অর্থনীতি। একেবারে আমরা সরল সমীকরণে যদি আমরা ডিফাইন করি, এবং সম্পদ সম্পর্কিত যে নীতিমালা এবং বিধিবিধান নিয়ে যে আলোচনা করা হয় যে শাস্ত্র, এটি হলো অর্থনীতি। তো এই অর্থনীতি যেটি আমরা আলোচনা করছিলাম যে এটি এই মানুষের জীবনের সাথে সংশ্লিষ্ট, এই অর্থব্যবস্থা মানুষের সমাজের সাথে সংশ্লিষ্ট, মানুষের রাষ্ট্র ব্যবস্থা কাঠামোর সাথে এটা সম্পর্কিত। অর্থাৎ একটি রাষ্ট্র অর্থনীতিতে চলবে না, একটি সমাজ অর্থনীতির সুনির্দিষ্ট কাঠামো, শৃঙ্খলাবদ্ধ কাঠামো ছাড়া চলবে না। তাহলে ইসলামী অর্থনীতিটা এই অর্থনীতিকে কি নতুনত্ব দিয়েছে? নতুনত্ব হলো যে একটি, যেটা আপনি বলছিলেন, শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত একটা সাম্যভিত্তিক এমন একটি সুশৃঙ্খল কাঠামো। যেমন আমি এখানে যদি বলি, একজন ইসলামী স্কলার ইবনে খালদুন, তিনি বলেছেন এই ইসলামী ইকোনমিক্স সম্পর্কে, তিনি বলেছেন যে ইসলামী অর্থনীতি হলো আল্লাহ প্রদত্ত এবং ইসলাম প্রদর্শিত আদর্শিক বিধিবিধান রক্ষা করে যে উৎপাদন, উপার্জন, ব্যয়, বন্টন এই সকল কিছুকে পরিচালনা করে, এটা হলো ইসলামী অর্থনীতি। কিন্তু এখানে একটা শর্ত দেয়া আছে। শর্তটা হলো যে ইসলামী অর্থনীতি হলো যেটা আল্লাহ প্রদর্শিত, অর্থাৎ যেটি শরিয়া সমর্থিত, শরিয়া প্রবর্তিত, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ এবং পরবর্তীতে ইসলামী স্কলারগণ যে ইজতিহাদ করে যে বিষয়গুলি দিয়েছেন, যেমন আমাদের জাওয়াদ ভাই ইসলামী ব্যাংকিংয়ের যে বিষয়গুলি, যেমন ফিনটেক্স একটা বিষয় আছে, এরকম ইসলামী ব্যাংকিং, ইসলামী অর্থনীতির নতুন নতুন অনেক কিছু এবং সামগ্রিক জীবনে, এবং আমি এটাও বলবো কেয়ামত পর্যন্ত নতুন নতুন অনেক ইকোনমিক নতুন নতুন আইডিয়া আসবে। এই সব কিছুই ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে, এই সীমারেখার মধ্যে আনা সম্ভব ইজতিহাদি কায়দায়, অর্থাৎ গবেষণার মাধ্যমে, এবং সেই পদ্ধতিতেই ইসলামী অর্থ ব্যবস্থা প্রবর্তিত। তবে শর্ত হলো যেখানে থাকবে হচ্ছে কোরআন এবং সুন্নাহর পরোক্ষ এবং প্রত্যক্ষ নির্দেশ, তাহলে এটা ইসলামী অর্থনীতি।
মানে ইসলামী অর্থনীতি হওয়ার জন্য এটা শর্ত, সেটা অর্থনৈতিক কার্যক্রমে পরিচালনা করবে, অর্থ নিয়ে কথা বলবে, কিন্তু কথা বলবার ক্ষেত্রে, কাজ করবার ক্ষেত্রে শতভাগ ইসলামী শরীয়ত অনুসরণ করবে।
জি,
মানে
আমি মোহতারাম একটা উদাহরণ দিলে আমার মনে হয় আমাদের দর্শক বৃন্দ বুঝতে পারবেন। সেটা হচ্ছে ইসলামী অর্থনীতি এবং কনভেনশনাল ইকোনমির মধ্যে পার্থক্যটার একেবারে খুব সিম্পলি একটা এক্সাম্পল হলো, যেমন আমরা কোনো একটি পশুকে জবাই করি, আমরা পশুকে জবাই করার আগে আমরা একটা ছুরি চালিয়ে জবাই করে নিতে পারি, কিন্তু ইসলাম বলছে জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে, তাহলে এটা হালাল হয়ে যাবে, আর অন্যথায় এটা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। জাস্ট এতটুকু পার্থক্য।
তাহলে ব্যাপারটি এরকম যে মহাবিশ্বে মানুষ মানবীয় প্রয়োজন পূরণ করবার জন্য সকল আর্থিক কর্মকাণ্ড পরিচালনা করবে, এতে কোনো সন্দেহ এবং বাধাও নাই। শুধু ইসলাম যেভাবে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নির্দেশ দিয়েছেন, রাসূল ইসলাম যেভাবে নির্দেশনা দিয়েছেন, তার আলোকে চললে সেটা ইসলামী অর্থনীতি হবে,
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নির্দেশনা দেননি, তিনি একেবারে আমলি জিন্দেগিতে মদিনা রাষ্ট্রীয় কাঠামোতে, ব্যক্তি কাঠামোতে উনি রূপরেখা দিয়ে দিয়েছেন স্পষ্টভাবে।
বাস্তবায়ন করে দেখিয়েছেন, দিয়ে দিয়েছেন। অনেক ধন্যবাদ ডক্টর রেজা। আমরা যেতে চাই জাওয়াদুল করিম আপনার কাছে। আমরা এই যে শুনলাম ইসলাম অর্থনীতি আসলে সে অর্থনীতি যে অর্থনীতি আর্থিক কর্মকাণ্ড পরিচালনা করে, কিন্তু করবার ক্ষেত্রে সে পরিপূর্ণভাবে কোরআনকে সুন্নাহকে ফলো করে, আমরা এরকম একটা কথা শুনলাম। তো আমরা কি এরকম কিছু আলাদা বৈশিষ্ট্যের কথা বলতে পারবো যে বৈশিষ্ট্যগুলো সুনির্দিষ্টভাবে ইসলামী অর্থব্যবস্থাকে প্রচলিত অর্থব্যবস্থার সাথে আলাদা করে দেয়?
দেখুন, ইসলামিক অর্থব্যবস্থা বা যেটা বর্তমানে আমরা পেলাম সেটা প্রচলিত অর্থব্যবস্থা থেকে অবশ্যই কিছুটা কিছু তার পার্থক্য তো রয়েছে। তো তার আগে সেটা যেটা বলতে চাই যে যে কোনো অর্থব্যবস্থার মূল কাজটা হচ্ছে যে শান্তি প্রতিষ্ঠা। আপনি যদি জাতিসংঘের দিকে তাকান, আমাদের যে এসডিজি যেটা আছে 2015 সালে যে এসডিজির যে গোলটা নেওয়া হলো, সেখানে আমাদের যে 17টি প্রধান লক্ষ্য, আপনি যদি ধারাবাহিকভাবে পড়েন দেখবেন যে সবগুলোর মূল হচ্ছে peace, to establishment of peace. তো আমাদের ইসলামিক অর্থনীতিরও কিন্তু এর থেকে ব্যত্যয় নয়। এবং ইসলামিক অর্থনীতির আমরা যদি এই টেকসই উন্নয়নের ক্ষেত্রে যদি আমরা সূচকগুলো যদি চিন্তা করি, তাহলে আমরা কিছু সূচককে সামনে রেখে কথা বলতে পারি। যেমন ধরেন প্রথম যে সূচকটা হতে পারে মাকাসিদ আর শরিয়ার বাস্তবায়ন, তারপর মানব উন্নয়নের কথা বলতে পারেন আপনি, তারপর পরিবেশগত উন্নয়নের বিষয়টা থাকবে, তারপর সামাজিক উন্নয়ন থাকবে, সুশাসন প্রতিষ্ঠার কথা থাকবে ইসলামিক অর্থনীতির মধ্যেই, সম্পদের আবর্তন ও বন্টনমূলক সুবিচারটা নিশ্চিত করতে হবে, আর্থিক কর্মকাণ্ডে ইসলামী অর্থায়ন পদ্ধতিকে এটা প্রসারটা আরও ব্যাপক হতে হবে, হালাল পন্থায় অর্জন এবং সেটাকে হালাল পন্থায় সেটাকে বাস্তবায়ন এবং হারামটাকে সম্পূর্ণভাবে বর্জন, এই বিষয়গুলো সামনে আনতে হবে। বায়তুল মালের যদি প্রতিষ্ঠা করা সম্ভব হয়, এরকম কনসেপ্টটা যদি করা যায়, যেটা আমরা বর্তমানে অর্থনীতিগুলোতে তেমন দেখি না, আমাদের ওয়েলফেয়ার স্টেটগুলোতে হয়তো কিছুটা এরকম চালু থাকে, কিন্তু আমাদের যে প্রেক্ষাপট, আমাদের সাবকন্টিনেন্ট এরকম বায়তুল মালের কনসেপ্টগুলো নাই, এগুলো যদি আমরা করতে পারি সেটাও একটা থাকা উচিত।
নাই।
এছাড়া বিভিন্ন দাতব্য কার্যক্রম পরিচালনা আমরা করতে পারি ইসলামিক অর্থনীতির প্রেক্ষাপটে। তো এগুলোই আমরা যদি ইন শর্ট বলতে চাই, these are the সূচক, আমরা হয়তো এভাবে চিন্তা করতে পারি যে আমরা এসডিজিকে যদি সামনে রেখে আমরা পিসকে প্রতিষ্ঠা করতে চাই, তো এই সূচকগুলোকে আমরা আলোচনা করতেই পারি বা এগুলোকে অ্যাড্রেস করতেই পারি।
এবং আমরা যদি বিশ্লেষণ করে আপনি যে পয়েন্টসগুলো বলেছেন, এগুলো কিন্তু সুনির্দিষ্টভাবে প্রচলিত অর্থব্যবস্থার সাথে ইসলামী অর্থব্যবস্থাকে আলাদাও করে দিতে পারে
জি, এই জাওয়াদ ভাই একটা কথা বলেছেন মোহতারাম, আপনি লক্ষ্য করে দেখবেন এই যে সূচক, তার মধ্যে মাকাসেদ আশ-শারিয়ার কথা উনি উল্লেখ করেছেন, এবং এটা খুবই ইম্পর্টেন্ট।
উল্লেখ করেছেন।
কারণ এই যে পিচের কথা বললেন, ইসলামী অর্থব্যবস্থা দিয়ে কি হবে? ইসলামী অর্থব্যবস্থা এমন একটা অর্থব্যবস্থা যার মধ্যে কি থাকবে? শান্তি থাকবে, যার মধ্যে বৈষম্য থাকবে না, যার মধ্যে সাম্যতা থাকবে। তাহলে এই বিষয়গুলি যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে মাকাসেদ শরিয়াটাও খুব ইম্পর্টেন্ট, মানে এটা অনুষঙ্গ, অত্যাবশ্যক অনুষঙ্গ। কারণ মাকাসেদ শরিয়া মানে কি? মানে হলো মাসলাহা, আলাকুল্লি হাল, মানে সব কিছুর মধ্যে একটা কল্যাণ, ওয়েলফেয়ার যেটা বললেন উনি, ওয়েলফেয়ার অর্থাৎ এই যে অর্থ ব্যবস্থার মধ্যে একটা সামগ্রিক কল্যাণ নিশ্চিত করা। অর্থাৎ তাহলে কল্যাণটা কিভাবে হবে? কল্যাণটার জন্য এই কল্যাণ লাভে ব্রতী হতে হলে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাঠামো দিয়েছেন সেটা করতে হবে। সেটা কি? সেটা অনেকগুলো উনি বললেন, তার মধ্যে প্রথম যেই বিষয়টি এসে যায় সেটা হচ্ছে হালাল উপার্জন। যে দফাগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন তার মধ্যে প্রথম এবং উল্লেখযোগ্য সিগনিফিক্যান্ট পয়েন্ট হলো হালাল উপার্জন।
তাহলে আমরা অন্য অর্থব্যবস্থার সাথে কিন্তু একটা চমৎকার পার্থক্য এখানে পাই যে প্রচলিত অর্থব্যবস্থা বলেন, ট্র্যাডিশনাল বলেন, অন্য সভ্যতা বলেন, সেখানে উপার্জনের ক্ষেত্রে হালাল হারামের ব্যাপারটি এত প্রবলভাবে নেই যতটা ইসলামী অর্থনীতিতে আছে।
এক্স্যাক্টলি নেই।
এটা একটা আমরা পার্থক্য দিতে পারি।
আর ইসলাম অর্থনীতি অত্যাবশ্যকীয়ভাবে এটাকে করা হয়েছে।
মানে এটা উপার্জনের ক্ষেত্রে, ব্যয়ের ক্ষেত্রে, বন্টনের ক্ষেত্রে, উৎপাদনের ক্ষেত্রে হালালকে প্রচণ্ড গুরুত্ব দেওয়া হয়েছে এবং কোনোভাবেই একে উপেক্ষা বা অবজ্ঞা করবার কোনো সুযোগ ইসলাম অর্থব্যবস্থা রাখা হয়নি।
অবশ্যই অবশ্যই।
এটা যদি হয় তাহলে আমরা যে অর্থব্যবস্থা বাংলাদেশে প্রচলন করছি, আমরা জাওয়াদুল হক আপনার কাছে যেতে চাই, আমাদের যে অর্থব্যবস্থা রয়েছে তার সাথে আমরা যদি ইসলামকে কম্বিনেশন করতে চাই, সমন্বয় করতে চাই, অথবা একটা ইসলামী অর্থব্যবস্থা চালুই করতে চাই, মানে কোন কোন জায়গাগুলো চেঞ্জ করলে আমাদের অর্থব্যবস্থাটা ইসলামী হয়ে যেতে পারে বলে আপনি মনে করছেন?
দেখুন, এটি একটি অবশ্যই সম্পূরক অনেকগুলো প্রশ্নের একটা কম্বিনেশন। আমাদের বাংলাদেশে অলরেডি যে কটি ব্যাংক আছে তার মধ্যে 11টি ব্যাংক কিন্তু ইসলামিক ব্যাংকের, 11টি বা 12টি ব্যাংক, অন্যগুলো ইসলামিক উইন্ডো আছে।
আবার বাকিগুলোরও ইসলামিক উইন্ডো চালু করেছে, হ্যাঁ,
হ্যাঁ, তো ব্যাংকগুলোতে বর্তমানে এখন কিছুটা অস্থিরতাও আছে বটে ইসলামিক ব্যাংকগুলোতে। তো সেটা প্রেক্ষাপট ভিন্ন, সেটা কারণ হলো যে সেখানে কিছু আপনার রাষ্ট্রীয় বিষয় আসলে এখানে জড়িত ছিল বিধায়। কিন্তু basically when the Islamic Bank started in back in 1983, তো সেটা তো এরকম ছিল না আসলে।
ঠিক,
আমাদের ইসলামিক ব্যাংক যখন তার যাত্রা শুরু করে, এবং তো এটা শুধু বাংলাদেশই না, এটা বহির্বিশ্বেও মানুষের কাছে, প্রবাসীদের কাছে এবং বহির্বিশ্বের যারা এখানে স্টেক হোল্ডার ছিলেন তারাও এখানে কিন্তু তাদের একটা বড় অংশ তারা ইনভেস্ট করেছিলেন। তো এই হালাল হারামের যে বিষয়টা, এটা কিন্তু একটা ব্যাপক অর্থ যে আপনি ইসলামিক ব্যাংকে যখন আমরা
বা ইসলামী অর্থব্যবস্থা যেখানে আমরা কাজ করি,
অর্থব্যবস্থায় যেভাবে আপনি কাজ করেন না কেন, যে আমানত যেটা আপনারা রাখছেন সেই আমানতটা সোর্সটা কি? আমরা সাধারণত
income
source of income বা সোর্স অফ ডিপোজিটটা ব্যাংক যখন ডিটারমাইন করে, তো ব্যাংকের স্বাভাবিকভাবে ডিপোজিট সর্ব অবস্থায় দরকার পড়েই, কিন্তু কোন ডিপোজিটটা কী অবস্থায় আসছে সেজন্য আবার একটা কেওয়াইসি সিস্টেমও আছে। তো এই কেওয়াইসি সিস্টেমগুলোতে কিন্তু খুব ব্যাপকভাবে কিন্তু এটার ইনভেস্টিগেশন করার সুযোগ থাকে না। এবং আপনি যদি পুরো ইকোনমিকে যদি এভাবে তখন শুধু হালালের মধ্যেই থাকতে চান, হয়তো ব্যাংকগুলো ওভাবে চলতেও পারবে না, কারণ কোনটা হালাল কোনটা হারাম এটার কিন্তু ব্যাংকের ওপর দায়িত্ব থাকে না, how to determine this things. তো এটা সাধারণত রাষ্ট্রীয় বিষয় যে কোন ইনকাম হালাল কোনটা হারাম। যেহেতু আমাদের এটি টোটাল রাষ্ট্রীয় যে যন্ত্রটা, সেটা তো আমাদের ইসলামিক রাষ্ট্র তো নয়, এটা তো আমাদের একটা কনভেনশনাল
exactly exactly
এটা মুসলিম রাষ্ট্র, এটা মুসলিম রাষ্ট্র
মুসলিম রাষ্ট্র। তো এই ক্ষেত্রে ইসলামিক বিষয়টা আনতে হলে the philosophy of the Islamic bank বলেন বা ইসলামিক
বা ইসলামিক ইকোনমি বলে
economy
economy, এটাকে আরও ওয়াইড স্প্রেড করতে হবে। অধুনা একটি নতুন একটি বিষয় এসেছে, যেমন উইন্ডোজগুলোর ক্ষেত্রে কিছু সমালোচনা এসেছে ইসলামিক ব্যাংকিং যে উইন্ডোজগুলো, যে একই ঘরানার ব্যাংকে আপনার নন কনভেনশনাল সিস্টেমও থাকছে, ইসলামিক আছে, এটা কীভাবে ব্যালেন্স শিটের কিছুটা সাংঘর্ষিক বিষয় থাকে।
আছে, আবার ইসলামিকও আছে।
তো এগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংক যারা রেগুলেটর তারা কাজ করছেন, এছাড়া নীতি নির্ধারক যারা আছেন তারাও কাজ করছেন। তবে হ্যাঁ, ইসলামিক ব্যাংকিংয়ের বা ইসলামিক ইকোনমিতে যদি আমরা এটাকে সামগ্রিকভাবে এটাকে ইনক্লুড করতে হয়, তাহলে ফিলোসফিটাকে প্রথমে আপনার আয়ত্ত করতে হবে।
অনেক ধন্যবাদ জাওয়াদুল করিম, চমৎকার বলেছেন আপনি। আসলেই মানে আমরা যদি ইসলামিক ইকোনমিক্সকে আমাদের রাষ্ট্রীয় ইকোনমিক্স হিসেবে গ্রহণ করতে চাই, আসলে এটা কোনো পদ্ধতি চেঞ্জ করলে হবে না। আমরা যারা মানুষ রয়েছি,
অর্থাৎ সুনির্দিষ্ট শুধু ব্যাংকিং বিষয়টাকে আলাদা না, একটা সামগ্রিক গোটা অর্থব্যবস্থার।
ব্যাংকিং না, আমরা পুরো ইকোনমিক্স নিয়ে কথা বলছি, হ্যাঁ, সামগ্রিক, মানে সেটার জন্য কোনো প্রতিষ্ঠানের, হ্যাঁ, কোনো প্রতিষ্ঠানের পরিবর্তন এই ব্যাপারটি ঘটবে না যদি না আমরা দর্শনগতভাবে, চিন্তাগতভাবে, নীতিগতভাবে বিষয়টা পরিবর্তন করি। আমি পরিবর্তনগুলোর ধারাটা কেমন হতে পারে ডক্টর রেজা আপনাকে জানতে চাই,
প্রথমেই আমরা বলেছি, আলোচনা করেছি, মানে সর্বক্ষেত্রে হালালকে প্রবর্তন করা, মানে হালাল প্রমোট করা, এবং ব্যবসায়িক এবং ভাই তো ইসলামী ব্যাংকিং বা এই ব্যবসার কথা বললেন, শুধু ব্যাংকিং না, ব্যবসার অন্যান্য প্রত্যেক স্তরে বিমা আছে, ইন্স্যুরেন্স আছে, এবং অন্যান্য আমাদের যে একেবারে গোটা ব্যবসায়িক যে পরিবেশটি, সেই পরিবেশটি অবস্থা যদি তাকাই তাহলে আমরা কি দেখি, সর্বত্র এই যে হারামের যে চর্চা, হ্যাঁ, এটার মধ্যেই কিন্তু পুরো জাতিগোষ্ঠী আমরা একেবারে আকণ্ঠে নিমজ্জিত, এতে কোনো সন্দেহ নেই।
বিমা আছে, টাকা।
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, ঠিক জেহালাতের পরপর, এই জেহালাতের সময়টা যেটা নিয়ে আমরা আলোচনাও করেছি, যে সেখানে তখন কি ছিল, তখন ছিল এই কি করে আরেকজনকে ঠকিয়ে, আরেকজনের সাথে প্রতারণা করে, আরেকজন অর্থ কি করে আত্মসাৎ করে নিজের করা যায়, এটাই তো হারাম। এই উপার্জনটা, অর্থাৎ একটা হলো আমি উপার্জন, ইনপুট, উপার্জন যে হারাম, আবার আমি ব্যয় পদ্ধতিটা কি সেটাও যেন হালাল হয়। তাহলে দুই জায়গায় কিন্তু আমাদেরকে ভারসাম্যটা নিতে হবে।
রক্ষা করতে হবে
অর্থাৎ তাহলে এই আমাদের মোটা দাগে অর্থব্যবস্থা একেবারে আমূল পরিবর্তন, অর্থাৎ islam যেভাবে আমাকে বলছে একবার সব জায়গাতে হালালকে প্রতিষ্ঠা করা, হারাম থেকে বেঁচে থাকা, মানে আল আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার, এটাই হবে মূল মানদণ্ড পুরো অর্থব্যবস্থা। তাহলে আপনি ব্যাংকিং বলি অথবা আমাদের ব্যবসা বাণিজ্য বলি অথবা আমাদের শিল্প কলকারখানা বলি, হোয়াটএভার, আমাদের টোটাল অর্থ ইকোনমি সিস্টেমটাই তখন একটা সাম্যের মধ্যে, একটা ইনসাফের মধ্যে প্রতিষ্ঠিত হবে, যেটা সুফল প্রান্তিক পর্যায়ে প্রত্যেকটা মানুষ যেভাবে মদিনা রাষ্ট্র পেয়েছিল, খোলাফা রাশিদিনদের সময় পেয়েছিল, পরবর্তী খিলাফতগুলোতে পেয়েছিল, সেই নাগরিক সর্বোচ্চ সুবিধা, একজন দরিদ্র খুঁজে পাওয়া যাবে না, সেই অবস্থাটা তৈরি হবে, পুরো অর্থব্যবস্থাটাই পরিবর্তন হবে ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। সুপ্রিয় দর্শক, আমরা যেরকম আলোচনা করছিলাম ইসলামী অর্থব্যবস্থার পরিচয়ের প্রকৃতি নিয়ে, সেখানে আমরা এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে আমরা যে অর্থনীতি বন্ধুরা এখন রয়েছি সেটা অর্থনীতি, এবং তাতে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলি বা কাজ করি সেগুলো ইসলামী অর্থনীতির নানা দিক, নানা বোধ, নানা বুদ্ধি, নানা পদ্ধতি। এবং আমরা সংজ্ঞা দিতে যে আমরা এটাও বলবার চেষ্টা করেছি বা বুঝেছি যে ইসলামী অর্থনীতি প্রচলিত অর্থনীতির মধ্যে উৎপাদন নিয়ে কাজ করে, ব্যয় নিয়ে কাজ করে, বন্টন নিয়ে কাজ করে, এরকম বিভিন্ন জিনিস নিয়ে কাজ করে।
কাজ করে, বন্টন নিয়ে কাজ করবে।
ডক্টর জাওয়াদ, আপনার কাছে আমি আবার যেতে চাই, একটু জানতে চাই যে ইসলামী অর্থনীতির উৎপাদন, বন্টন, ব্যয়ের কথা আমরা বলছি, প্রচলিত অর্থনীতি তো আছে, মানে একই বিষয় আমরা ইসলামী তাহলে কিভাবে করবো যেন অন্য অর্থনীতির সাথে একটা পার্থক্য তৈরি হয়?
প্রথম কথা হচ্ছে যে আমি বারবারই যেটা বলি যে সিনথেসিস অফ the economics, যেটা ইসলামিক ইকোনমিক্স হিসেবে আমরা যেটা পেয়েছি, সেটার সাথে কিন্তু কনভেনশনাল ইকোনমিক্স ওই উৎপাদনের ক্ষেত্রে বা ব্যয়ের ক্ষেত্রে তেমন একটা সাংঘর্ষিক কিছু নাই। কিন্তু যে জায়গাটাতে আছে সেটা হলো যে আপনি এখানে জুলুমের কোনো বিষয় আপনি রাখবেন না। জুলুম যখন এখানে ইনক্লুড হবে, যেটা আপনার মনে করেন যে উৎপাদনের ক্ষেত্রেও যদি জুলুমের বিষয়টা থাকে, সেটা ডেফিনেটলি এটা ইসলামের পক্ষে থাকবে না।
পক্ষে থাকবে না।
বন্টনের ক্ষেত্রেও, ভোগের ক্ষেত্রেও সবকিছু।
বন্টনের ক্ষেত্রে যদি জুলুম, এক্স্যাক্ট, তো
মানে একটা লোক ভোগ করবে নিজের সম্পদ, সেখানেও তাকে ব্যাপারটা খেয়াল করতে হবে, জুলুম যেন না হয়ে যায়, অপচয় যেন না হয়, অপব্যয় যেন না হয়ে যায়।
অ্যাবসোলিউটলি অ্যাবসোলিউটলি এই জিনিসটা এটাই হলো মূল ইসলামের মূল কথা। এছাড়া আপনি যদি এটাকে পিসের সঙ্গে আনেন, যে আমরা পজিটিভ পিস নেগেটিভ পিস বিষয়গুলো কিছু জানি। পজিটিভ পিস হচ্ছে যে দারিদ্রতাকে নির্মূলকরণ, হ্যাঁ, এটা হলো পজিটিভ পিস। তো এইসব দারিদ্রতার নির্মূলকরণের প্রেক্ষিতেও কিন্তু ইসলামিক অর্থনীতিকে যদি আমরা সামগ্রিকভাবে ধারণ করেন, তাহলে এটার যে মূল নীতিগুলো আছে, বর্তমানে প্রচলিত যেগুলো আছে এবং এগুলো নিয়ে ব্যাপক কাজও হচ্ছে, তাহলে আপনার দারিদ্রতার যে কষাঘাতটা এটা ধীরে ধীরে কমে আসা খুবই সম্ভব। এবং এটার বিভিন্ন আপনার এক্সাম্পল, উদাহরণ আমাদের অন্যান্য মিডল ইস্ট কান্ট্রিগুলোতেও আছে। আমাদের দেশগুলোতে এগুলার প্রচলন এখনও ওভাবে তৈরি হয়নি, যেহেতু আমরা টোটালি ওরকম ইসলামিক ফিলসফিতে তো ওভাবে আমরা এমবিউড হতে পারি নাই। তো ধীরে ধীরে হয়তো বা দেশীয় বা শাসনযন্ত্র বা এটা পৃষ্ঠপোষকতায় এই বিষয়গুলো আস্তে আস্তে চলে আসবে।
আমাদেরও তৈরি হতে হবে, আমাদেরই তৈরি হওয়ার কথা আগে।
জি জি, তৈরি হতে হবে, অবশ্যই তৈরি হতে হবে। জি।
খুব সংক্ষেপে ডক্টর আপনাকে যেতে চাই, তাহলে আমরা যদি আমাদের দর্শকদের একটা মেসেজ দিতে চাই দর্শকদেরকে যে ইসলামী অর্থব্যবস্থা আসলে কি, যদি আমরা খুব একদম এক ঝলকে বলতে চাই, কি বলবো আমরা তাহলে?
এক ঝলকে বলবো, এট এ গ্লেন্সে বলবো, ইসলাম অর্থনীতি হলো, অর্থ ব্যবস্থা হলো এমন একটি অর্থ ব্যবস্থা যে অর্থ ব্যবস্থায় মানুষ কখনোই শোষিত হবে না, বঞ্চনার শিকার হবে না, বঞ্চিত হবে না, ডিপ্রাইভড হবে না, যেটি জুলুমের কথা জাওয়াদ ভাই বললেন।
অর্থ ব্যবস্থা যদি আমরা বলি বলা হয়েছে,
এবং এটি হবে যেটা আমাদের মানব রচিত যে socialistic system, capitalistic system, communal যে সিস্টেম, যেভাবে মানুষ যে অর্থনীতির যে কার্ল মার্কস দিয়েছে, লেনিন দিয়েছে, যে অর্থনৈতিক ব্যবস্থা দিয়েছে, সেই ব্যবস্থাটা ইসলামী অর্থ ব্যবস্থাকে যে ডিফারেন্সিয়েট করেছে, সেটা হচ্ছে এমন অবস্থা যেটা আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যে পথ আমাদেরকে যে ডিরেকশন দিয়েছেন, সেটাকে যখন ফলো করা হবে, অর্থাৎ সেখানেও কিন্তু সাম্যতা কথা আছে। সেই ফিলসফি, যে ফিলসফির কথা জাওয়াদ ভাই বলে গেলেন, সেই ইকোনমিক ফিলসফিতেও কিন্তু সাম্যের কথা আছে, কিন্তু এই শ্রেণী শত্রুর কথা সেখানেও আছে। কিন্তু ইসলাম এই যে ব্যবস্থাটা দিয়েছে সেটা হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী, প্রত্যেকের প্রত্যেকের অবস্থান অনুযায়ী, প্রত্যেকের প্রত্যেকের হক অনুযায়ী তার প্রাপ্যটা পাবে। তাহলেই হবে সেটা সাম্যতা, সেটা ইনসাফ, সেটা হবে মানে একেবারে আদ, যেটাকে আল্লাহ কোরআনে বলেছেন, সেই অর্থ ব্যবস্থাটাই মূলত আসলে ইসলামী অর্থ ব্যবস্থা।
আদল আমরা যেটা বলতে চাই।
এবং সেই অর্থ ব্যবস্থাটাই যেটা জাওয়াদ ভাই একটু বলে গেলেন, অ্যাজ এ মুসলিম আমাদের উচিত হচ্ছে ধীরে ধীরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রদর্শিত সেই অর্থ ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা। তাহলে পরেই সেই রাষ্ট্র একটি কল্যাণ রাষ্ট্র হয়ে উঠবে, সেই রাষ্ট্র আমাদের যে স্বপ্নের উন্নত রাষ্ট্র হয়ে উঠবে এবং মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ডক্টর রেজাউল হোসাইন এবং AKM জাওয়াদুল হক, আপনাদের দুজনকেই চমৎকার আলোচনা ছিল। সুপ্রিয় দর্শক, আসলেই ইসলামী অর্থনীতি বা অর্থব্যবস্থা যাই আমরা বলি, আমরা এর আগে শুনেছিলাম, আমরা শুরু থেকেই জেনেছিলাম যে আমাদের অভাব অসীম আর সম্পদ সসীম। অর্থনীতি বলছি আমরা এই সসীম সম্পদ দিয়ে অসীম অভাব কীভাবে আমরা মেনটেন করবো তারও একটা প্রক্রিয়া বা পদ্ধতি, এবং এটা করবার ক্ষেত্রে islam যে টোটাল একটা ব্যবস্থা দাঁড় করিয়েছে সেটা হলো ইসলামী অর্থব্যবস্থা। আমরা যদি বাংলাদেশে এই অর্থব্যবস্থাকে আমাদের নীতির সঙ্গে, নৈতিকতার সঙ্গে, আমাদের জীবনধারার সঙ্গে, আমাদের মূল্যবোধের সঙ্গে মিলিয়ে ফেলতে চাই, আসলে সবার আগে তৈরি হতে হবে আমাদেরকে। আমাদের বাংলাদেশে অসংখ্য আইন রয়েছে, রাষ্ট্রীয় পর্যায়ে অসংখ্য আইন প্রবর্তন করা হয়েছে, কিন্তু আমরা মানছি না বলে সেগুলো কিন্তু আমাদের কোনো উপকার আসছে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা চমৎকার ব্যবস্থা দিয়েছেন। আমাদের কিতাব রয়েছে, কোরআন রয়েছে, হাদিস রয়েছে, আমাদের প্রতিনিয়ত আমাদের মতো অসংখ্য আলেমের কাছ থেকে শোনা আলোচনা রয়েছে, আমাদের মগজে চিন্তায় বক্তব্য আছে, কিন্তু ব্যবস্থায় ইসলামী নেই। নেই এই কারণে যে আমরা যখন কোনো একটা কাজ করতে যাই নিজের অসুবিধা দেখে আমরা সেখান থেকে দূরে সরে যেতে চাই, নিজের অসুবিধা বা ক্ষতি স্বীকার করে আমরা ন্যায়কে মেনে নেওয়ার মনোবৃত্তি এখনও পোষণ করতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্তত ইসলামকে, ইসলামী অর্থব্যবস্থাকে বুঝবার এবং বুঝে নিজের জীবনে, নিজের পরিবারের সমাজে বাস্তবায়ন করবার তৌফিক দান করুন। তাহলেই আমরা একটা সমৃদ্ধ, বৈষম্যহীন, শোষণমুক্ত জীবনযাপন যেমন চাই তেমন একটা অর্থব্যবস্থা লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার এবং বুঝে আমল করবার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।